অনিরুদ্ধ বিশ্বাসের কবিতা গর্জে ওঠ মেয়ে। চিৎকার নয়, গর্জে ওঠ ও সাহসী মেয়ে। বিচার এবার আদায় কর, বিচার না চেয়ে। মোমবাতিগুলো নিভিয়ে দিয়ে মশাল জ্বাল হাতে, অত্যাচার জ্বলতে থাকুক জ্যান্ত রাজপথে। প্রভাবশালী মিটিয়ে দিতে মৌন মিছিল নয়, দশভুজার অস্ত্র নিলে তবেই হবে জয়। আর কতদিন, আর কতদিন থাকবি তোরা চুপ? তোদের রক্তে জীবন সৃষ্টি, তোরাই রক্তে ভিজে চুপ। আজকে যদি না গর্জাস, কালকে আবার ভয়। কলার বোন পেলভিস ভেঙে শয়তানের হবে জয়। ওরা বোঝে যে ভাষাতে, সে ভাষায় এবার বল। আমরা তোদের সাথে আছি, মা বোনেদের দল। চল চল চল, এবার তো কিছু বল।